নমস্কার বন্ধুরা, প্রজ্ঞা দৃষ্টিতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি ভারতীয় ইতিহাসের সেই সব বলিদান, যেই বলিদান ছাড়া আমরা আজও ব্রিটিশ সরকারের দাসত্বের অধীনস্থ হয়ে থাকতাম। তবে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে। আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসের সেরা এক বিপ্লবী কন্যার জীবন কাহিনী। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ারের মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক। স্বাধীনতার ইতিহাসে প্রীতিলতা একজন প্রমুখ বিপ্লবী নারী, যিনি গোটা ভারতবর্ষের প্রতিটি নারীর গর্ব। ছোটবেলা থেকেই সাহসিকতা ও কর্তব্য পালনের প্রচেষ্টার জন্য তার ব্যক্তিত্ব ছিল সূর্যের মতো উজ্জ্বল। তরুণ বয়সে তিনি বিপ্লবী তৈরির কারখানায় অর্থাৎ মাস্টারদা সূর্য সেনের হাত ধরে ভারত স্বাধীন করার স্বপ্ন দেখেছিলেন, যার ফলস্বরূপ উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর পনেরো জন বিপ্লবী দলের নেত্রী হয়ে পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন। তিনি একজন নারী হয়ে পুরুষের ছদ্মবেশে মাথায় পাগড়ি পরে পনেরো জনের সাথে রাতের বেলায় বেরিয়ে পড়েন ইউরোপিয়ান ক্লাব আক্রমণের জন্য। বিপ্লবীদের মনে নিজেদের দেশের জন্য যে কতটা দেশপ্রেম বিরাজ করত তাই এই অভিযানের কারণ থেকে বোঝা যায়। আর এই বৈপ্লবিক আক্রমণের মূল উদ্দেশ্য ছিল ভারতীয়দের অপমানের জবাব দেওয়া। কি শুনতে অবাক লাগছে? তবে এটাই সত্যি। আসলে এই ক্লাবের প্রবেশদ্বারে বড় বড় মোটা অক্ষরে লেখা ছিল dogs and Indian are not allowed, যার অর্থ কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। ব্রিটিশরা ভারতীয়দের সর্বদা কুকুরের চোখেই দেখত, আর কুকুরের সাথে যেভাবে আচরণ করে ঠিক সেইভাবেই আচরণ করত। বিখ্যাত বিপ্লবী নারী প্রীতিলতারের জন্মের দিন ছিল উনিশশো এগারো সালের পাঁচই মে। চট্টগ্রামের ধলঘাটে এই বিখ্যাত বিপ্লবী নারী জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন জগদন্ধ ওয়াদ্দেদার এবং মাতা প্রতিভা দেবী। প্রীতিলতা যখন সবে শৈশব পেরিয়ে কৈশোরে পা রেখেছেন, চট্টগ্রামের বিপ্লবীরা উনিশশো তেইশের তেরোই ডিসেম্বর টাইগার পাসের মোড়ে সূর্যসেন বিপ্লবী সংগঠনের সদস্যরা প্রকাশ্য দিবালোকে সরকারি কর্মচারীদের বেতন বাবদ নিয়ে সতেরো হাজার টাকা ছিনতাই করেন। এই ছিনতাইয়ের প্রায় দুই সপ্তাহ পর গোপন বৈঠক চলাকালীন অবস্থায় বিপ্লবীদের আস্তানায় হানা দিলে পুলিশের সাথে যুদ্ধের পর গ্রেফতার হন সূর্যসেন এবং অম্বিকা চক্রবর্তী। তাদের বিরুদ্ধে দায়ের করা হয় রেলওয়ে ডাকাতি মামলা। এই ঘটনা কিশোরী প্রীতিলতার মনে অনেক প্রশ্নের জন্ম দেয়। স্কুলের প্রিয় শিক্ষক উষাদির সাথে আলোচনার মাধ্যমে এই মামলার ব্যাপারে বিস্তারিতভাবে অনেক কিছুই জানতে পারে তিনি। উষাদির দেয়া ঝাঁসির রানী বই পড়ার সময় ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের জীবনী তার মনে গভীর রেখাপাত করে। উনিশশো আঠাইশ সালে বেঙ্গল অর্ডিন্যান্স নামে এক জরুরি আইনে বিপ্লবীদের বিনা বিচারে আটক করা শুরু হয়। চট্টগ্রামের বিপ্লবীদের অনেক নেতা ও সদস্য এই আইনে আটক হয়েছিল। তখন বিপ্লবী সংগঠনের ছাত্র আর যুবকদের অস্ত্রশস্ত্র, সাইকেল ও বইপত্র গোপনে রাখার ব্যবস্থা করতে হতো। সরকার বিপ্লবীদের প্রকাশনা সমূহ বাজেয়াপ্ত ঘোষণা করে। প্রীতিলতার নিকট আত্মীয় পূর্ণেন্দু দস্তিদার তখন বিপ্লবী দলের কর্মী। তিনি সরকার কর্তৃক বাজেয়াপ্ত কিছু গোপন বই প্রীতিলতার কাছে রাখেন। তখন তিনি দশম শ্রেণীর ছাত্রী। লুকিয়ে লুকিয়ে তিনি পড়েন দেশের কথা। বাঘা যতীন, ক্ষুদিরাম আর কানাইলাল এই সমস্ত গ্রন্থ প্রীতিলতাকে বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত করে। প্রীতিলতা দাদা পূর্ণেন্দু দস্তিদারের কাছে বিপ্লবী সংগঠনের যোগদান করার গভীর ইচ্ছের কথা বলেন, কিন্তু তখনও তিনি বিপ্লবী দলে মহিলা সদস্য পদ গ্রহণ করেননি। এমনকি নিকট আত্মীয় ছাড়া কোনো মেয়েদের সাথে মেলামেশা করাও বিপ্লবীদের জন্য নিষেধ ছিল। উনিশশো ত্রিশ সালে প্রীতিলতা কলকাতার বেথুন কলেজে পড়তে আসেন। দাদা পূর্ণেন্দু দস্তিদার তখন যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র। যুব বিদ্রোহের পর তিনি মধ্য কলকাতায় বিপ্লবী মনোরঞ্জন রায়ের পিসি ওরফে গুণপিসির বাসায় আশ্রয় নেন। প্রীতিলতা ওই বাসায় গিয়ে দাদার সঙ্গে প্রায় দেখা করতেন। পূর্ণেন্দু দস্তিদার পুলিশের হাতে ধরা পড়ে গেলে মনোরঞ্জন রায় ওরফে ক্যাবলাদা নামে পরিচিত নারী বিপ্লবীদের সংগঠিত করার কাজ করেন। যুব বিদ্রোহের পর পুলিশের হাতে গ্রেফতার এবং কারাগারের বন্দী নেতাদের সাথে আত্মগোপনে থাকা সূর্য সেনের সাথে বিভিন্নভাবে যোগাযোগ হতো। তারা তখন আরও হামলার পরিকল্পনা করছিল। সূর্য সেন প্রেসিডেন্সি কলেজের কেমিস্ট্রির ছাত্র মনোরঞ্জন রায়কে গান কটন এবং বোমা তৈরির নির্দেশ দেন। তিনি এসব সংগ্রহ করে পালাতক বিপ্লবীদের আশ্রয়দাতা গুণপিসির বাসায় রাখতেন। এ বাসায় বসে প্রীতিলতা, কল্পনা দত্ত, রেণুকা রায়, কমলা চ্যাটার্জি প্রমুখ বহু গোপন বৈঠক করেন এবং চট্টগ্রাম যুব বিদ্রোহের পর মাস্টারদার প্রেরিত ইস্তাহার সাইক্লোস্টাইলে ছাপিয়ে কলকাতার বিভিন্ন স্থানে বিতরণ করেন। মনোরঞ্জন রায়ের সাথে প্রীতিলতা এবং কল্পনা দত্তের পরিচয়ের পর তিনি বুঝতে পারেন যে এই মেয়ে দুটি জীবনের ঝুঁকি নিয়ে বিপ্লবী কাজ করতে সক্ষম হবেন। উনিশশো ত্রিশ সালের সেপ্টেম্বর মাসে পুলিশের নজরদারি এড়িয়ে মনোরঞ্জন রায় কলকাতা থেকে চট্টগ্রামে এসে সূর্য সেনের হাতে গান কটন এবং বোমা তুলে দেন। এ সময় তিনি জেলে থাকা বিপ্লবীদের সাথে যোগাযোগ করে চিঠির আদান প্রদান এবং কলকাতা থেকে বিস্ফোরক বহন করে আনার বিপদ সম্পর্কে মাস্টারদার দৃষ্টি আকর্ষণ করেন। শহর আর গ্রামের যুবক বয়সীরা পুলিশের চোখে সবচেয়ে বড় সন্দেহভাজন। এই অবস্থায় সূর্য সেন নারী বিপ্লবীদের এসব কাজের দায়িত্ব দেবার প্রয়োজনীয়তা অনুভব করেন। মাস্টারদার অনুমতি পাওয়ার পর নারীদের বিপ্লবের বিভিন্ন কাজে যুক্ত করা হয়। উনিশশো বত্রিশ সাল চট্টগ্রাম যুব বিদ্রোহের দুই বছর অতিক্রম হয়ে গেল। ইতিমধ্যে বিপ্লবীদের অনেকেই নিহত এবং অনেকেই গ্রেফতার হয়েছেন। এই বছরগুলোতে আক্রমণের নানা পরিকল্পনার পরেও শেষ পর্যন্ত বিপ্লবীরা নতুন কোনো সাফল্য অর্জন করতে পারেনি। এসব পরিকল্পনার মূলে ছিলেন মাস্টারদা এবং নির্মল সেন। এই দুজন আত্মগোপনকারী বিপ্লবী তখনও গ্রাম থেকে গ্রামের বিভিন্ন আশ্রয়স্থলে ঘুরে ঘুরে সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন। উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল চট্টগ্রাম যুব বিদ্রোহের অন্যতম পরিকল্পনা ছিল পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাব আক্রমণ। কিন্তু গুড ফ্রাইডের কারণে সেদিনের ওই পরিকল্পনা সফল করা যায়নি। চট্টগ্রাম শহরের উত্তর দিকে পাহাড়তলী স্টেশনের কাছে ওই ক্লাব ছিল ব্রিটিশদের প্রমোদ কেন্দ্র। পাহাড় ঘেরা ওই ক্লাবের চতুর্দিকে প্রহরীদের অবস্থান ছিল। সন্ধ্যা হতেই ইংরেজরা এই ক্লাবে এসে মদ খেয়ে নাচ গান এবং আনন্দ উল্লাস করত। আত্মগোপনকারী বিপ্লবীরা ইউরোপ ক্লাব আক্রমণের জন্য নতুনভাবে পরিকল্পনা শুরু করে। চট্টগ্রাম শহরের কাছে দক্ষিণ কাট্টলী গ্রামে ওই ক্লাবেরই একজন বেয়ারার যোগেশ মজুমদারের বাড়িতে বিপ্লবীরা আশ্রয় পেলেন। উনিশশো বত্রিশের দশই আগস্ট ইউরোপীয় ক্লাব আক্রমণের দিন ধার্য করা হলো। শৈলেশ্বর চক্রবর্তীর নেতৃত্ব সাতজনের একটা দল সেদিন ক্লাব আক্রমণ করতে গিয়েও ব্যর্থ হয়ে ফিরে আসেন। শৈলেশ্বর চক্রবর্তীর প্রতিজ্ঞা ছিল, ক্লাব আক্রমণের কাজ শেষ হওয়ার পর নিরাপদ আশ্রয়ে ফেরার যদি সুযোগ থাকে তবুও তিনি আত্মবিসর্জন দেবেন। তিনি পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করেন। গভীর রাতে কাট্টলীর সমুদ্র সৈকতে তার মৃতদেহ সমাহিত করা হয়। মাস্টারদা উনিশশো বত্রিশের সেপ্টেম্বর মাসে ক্লাবে হামলা করার সিদ্ধান্ত নেন। এই আক্রমণের দায়িত্ব তিনি নারী বিপ্লবীদের উপর দেবেন বলে মনস্থির করেছিলেন। কিন্তু সাত দিন আগেই পুলিশের হাতে পুরুষ বেশি কল্পনা দত্ত ধরা পড়ে গেলে আক্রমণের নেতৃত্বের ভার পড়ে একমাত্র নারী বিপ্লবী প্রীতিলতার ওপর। তেইশে সেপ্টেম্বরের আক্রমণে প্রীতিলতার পরনে ছিল মালকোচা দেওয়া ধুতি আর পাঞ্জাবি, চুল ঢাকা দেওয়ার জন্য মাথায় সাদা পাগড়ি। ইউরোপীয় ক্লাবের পাশেই ছিল পাঞ্জাবিদের কোয়ার্টার। এর পাশ দিয়ে যেতে হবে বলেই প্রীতিলতাকে পাঞ্জাবি ছেলেদের মতো পোশাক পরানো হয়েছিল। ক্লাবের ভিতর থেকে রাত আনুমানিক দশটা পঁয়তাল্লিশের দিকে আক্রমণের নিশানা দেখানোর পরেই ক্লাব আক্রমণ শুরু হয়। সেদিন ছিল শনিবার। প্রায় চল্লিশ জন মানুষ তখন ক্লাব ঘরে অবস্থান করছিল। তিন ভাগে বিভক্ত হয়ে আগ্নেয়াস্ত্র হাতে বিপ্লবীরা ক্লাব আক্রমণ শুরু করে। পূর্ব দিকের গেট দিয়ে ওয়েবলি রিভলভার এবং বোমা নিয়ে আক্রমণের দায়িত্বে ছিলেন প্রীতিলতা। শান্তি চক্রবর্তী আর কালীকিঙ্কর দে, ওয়েবলি রিভলভার নিয়ে সুশীল দে আর মহেন্দ্র চৌধুরী ক্লাবের দক্ষিণ দরজা দিয়ে এবং নঘরা পিস্তল নিয়ে বীরেশ্বর রায়, রাইফেল আর হাতবোমা নিয়ে পান্না সেন আর প্রফুল্ল দাস ক্লাবের উত্তরের জানলা দিয়ে আক্রমণ শুরু করেছিলেন। প্রীতিলতা হুইসেল বাজিয়ে আক্রমণ শুরুর নির্দেশ দেবার পরেই ঘন ঘন গুলি আর বোমার আঘাতে পুরো ক্লাব কেঁপে উঠেছিল। ক্লাব ঘরের সব বাতি নিভে যাওয়ার কারণে সবাই অন্ধকারে ছুটোছুটি করতে লাগলো। ক্লাবে কয়েকজন ইংরেজ অফিসারের কাছে রিভলভার ছিল, তারা পাল্টা আক্রমণ করল। একজন মিলিটারি অফিসারের রিভলভারের গুলিতে প্রীতিলতার বাঁ পাশে গুলির আঘাত লাগে। প্রীতিলতার নির্দেশে আক্রমণ শেষ হলে বিপ্লবী দলটার সাথে তিনি কিছুদূর এগিয়ে আসেন। পুলিশের রিপোর্ট অনুযায়ী সেদিন এই আক্রমণে মিসেস সুলিভান নামে একজন নিহত হন এবং চারজন পুরুষ ও সাতজন মহিলা আহত হন। পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ শেষে পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী প্রীতিলতা পটাশিয়াম সায়ানাইড মুখে পুরে দেন। কালীকিঙ্করদের কাছে তিনি তার রিভলভারটা দিয়ে আরও পটাশিয়াম সায়ানাইড চাইলেন। কালীকিঙ্কর তা প্রীতিলতার মুখের মধ্যে ঢেলে দেন। ইউরোপীয় ক্লাব আক্রমণে অংশ নেয়া অন্য বিপ্লবীদের দ্রুত স্থান ত্যাগ করার নির্দেশ দেন। পটাশিয়াম সায়ানাইড খেয়ে মাটিতে লুটিয়ে পড়া প্রীতিলতাকে বিপ্লবী শ্রদ্ধা জানিয়ে সবাই স্থান ত্যাগ করে। পরদিন পুলিশ ক্লাব থেকে একশো গজ দূরে মৃতদেহ দেখে পরবর্তী প্রীতিলতাকে শনাক্ত করেন। তার মৃতদেহ তল্লাশির পর বিপ্লবী লিফলেট, অপারেশনের পরিকল্পনা, রিভলভারের গুলি, রামকৃষ্ণ বিশ্বাসের ছবি এবং একটা হুইসেল পাওয়া যায়। ময়নাতদন্তের পর জানা যায় গুলির আঘাত তেমন গুরুতর ছিল না এবং পটাশিয়াম সায়ানাইড ছিল তার মৃত্যুর কারণ। স্বাধীনতা সংগ্রামী এই নারীর জীবনী, এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করে আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্দে মাতরম।